প্রথমবার nashipur rail bridge এর ওপর দিয়ে ছুটল দ্রুত গতির ট্রেন। প্রতীক্ষার অবসান। সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গ সফরে এসেই উদ্বোধন করবেন নশিপুর রেল সেতুর। গ্রাউন্ড জিরো থেকে সরাসরি ট্রেন চলার প্রথম ছবি। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। সময় দুপুর দুটো পঞ্চাশ মিনিট। প্রথমবার nashipur rail bridge এ দ্রুত গতিতে ছুটল চোদ্দ কোচের প্যাসেঞ্জার ট্রেন। মুর্শিদাবাদবাসীর কাছে বহু প্রতীক্ষিত এই রেল ব্রিজ। সেখানে ট্রেন চলার দৃশ্য ক্যামেরাবন্দি করতে হাজির ছিলেন অনেকে। রেলকর্তারা জানাচ্ছেন, এটি আসলে স্পিড টেস্ট। এবার স্পিড টেস্টের ছাড়পত্র মিললেই রেলপথে জুড়ে যাবে উত্তর ও দক্ষিণবঙ্গ। বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদ স্টেশন থেকে স্পিড টেস্টের জন্য ট্রেন ছাড়ে আজিমগঞ্জ জংশনের উদ্দেশ্যে। চোদ্দ কোচের একটি প্যাসেঞ্জার ট্রেন রওনা দেয় দুপুর দুটো তিরিশ মিনিটে। দুটো পঞ্চাশ মিনিটে nashipur ব্রিজের ওপর দিয়ে প্রায় একশো দশ কিমি প্রতি ঘন্টা গতিতে ছোটে রেলগাড়ি। ট্রেনে ছিলেন ডিআরএম ও সিআরএস এর প্রতিনিধি থেকে শুরু করে একাধিক রেল অধিকর্তা।
আমরা এই মুহূর্তে নশিপুর রেল সেতুর ওপরেই দাঁড়িয়ে রয়েছে। ইতিমধ্যে সিআরএস অর্থাৎ কমিশন অফ রেলওয়ে সেফটি দপ্তরের প্রতিনিধি দল এই ব্রিজ পরিদর্শন করে গেছেন এবং খতিয়ে দেখেছেন ব্রিজের সম্পূর্ণ পরিকাঠামো, ব্রিজ ট্রেন চলাচলের উপযুক্ত কিনা এবং এই ব্রিজের সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা তা সবটাই সিআরএস এর প্রতিনিধি দল কিন্তু খুঁটি নাটি পরিদর্শন করেছেন। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যাতায়াত এবার অনেক অনেক মসৃণ হতে চলেছে। যে উত্তরবঙ্গ যেতে এতটা সময় লাগতো, অনেকটা ঘুরপথে যেতে হতো সাধারণ মানুষকে, এবার কিন্তু তা যেতে হবে না। তার পাশাপাশি প্রাত্যহিক যে যাতায়াত মানুষের, কারণ এমনটাই জানা যাচ্ছে আরো ট্রেন বাড়বে এই লাইনে। আজিমগঞ্জের সঙ্গে মুর্শিদাবাদের এই সংযোগকারী সেতুর উপর দিয়ে কিন্তু বহু ট্রেন ছুটবে। শুধুমাত্র যে পর্যটনের ক্ষেত্রেই যে উন্নতি ঘটাবে মুর্শিদাবাদ এমনটা নয়, বাণিজ্যিক ক্ষেত্রেও মুর্শিদাবাদ কিন্তু আরো আরো এগিয়ে যাবে বলে এমনটা মনে করছেন সাধারণ মানুষ তথা যারা মুর্শিদাবাদবাসী রয়েছেন। লালবাগ থেকে বেদান্ত চট্টোপাধ্যায়ের report, Imagine Community Media, Murshidabad.